তো আমাদের হাতে পার্সেলটি চলে আসছে, আমরা এই পার্সেলটি এখন খুলবো, দেখবো এটার ভিতরে কি আছে। তো এটা আসতে আমার হাতে প্রায় 2 মাসের বেশি সময় লেগেছে। তো কতদিন লাগছে সেটা আপনারা দেখতে পারবেন, আমি স্ক্রিনে দিয়ে দেব। তো দেখি এটা আসলে কাজ করে কিনা, আমি জানি না এটা আসলে কাজ করবে কিনা। এই হলো বক্স, বক্সের অবস্থা 2 মাস ছিল পড়ে। তো দেখি, আমার মনে হয় না এটা কাজ করবে, তারপরে অর্ডার দিয়ে দেখলাম আসলে কাজ করে কিনা, কারণ আমি আরও দেখেছি এগুলো আর কি অনেক ইউজ করে। তো কেমন হবে, ভালো হবে না মন্দ হবে জানি না। তো এটা তো অলরেডি বাঁকা দেখা যাইতেছে, এইখানে এটা লাগাইতে হবে। এটা কিভাবে লাগায় সেটাও আমার জানা নেই। তো দেখেছিলাম এর কোথাও যেন লাগায়, যাই হোক এটা আমি পরে দেখি এটা কীভাবে লাগাইতে হয়, এটার অবস্থা ভালো না। হ্যাঁ, এটা দেখি এটা আসলে ভালো আছে কিনা। এই হলো অবস্থা। ব্যাটারিতে মনে হয় চার্জ নেই, দম দিয়ে দম দিয়ে চলতেছে। অন তো হয়েছে। এখানে কি একটা ভুয়া জিনিস দিয়ে দিছে দেখেন, এটা আসলে কিছুই না, এটা কোনো বাটনও না, রেগুলেটরও না, ডিজাইন কি অবস্থা। এটার ভিতরে মানে এইখানে হয়তো ময়লা জমে, এটার ভিতরে হয়তো কম্প্রেসারের মতো কিছু একটা আছে, যেটা এখান থেকে ময়লা টেনে এইখানে সব কিছু আটকে থাকে এই সাইডে। তো এটা আমরা যখন ইউজ করব তখন এটা বুঝতে পারবো যেটা আসলে কোথায় ময়লা আটকে থাকে। তো এটা এখন চালিয়ে দেব, দেখি কেমন চলে।
আধা ঘন্টা চালানোর পরে বুঝতে পারলাম যে আসলে এটা কোনো কাজেরই না। এটা আমি আধা ঘন্টা চালানোর পরে এটা কোনো ময়লা টানতে পারেনি, একেবারে যেটা কুয়াশার মতো যে ময়লাটা সেটা এটা টানতে পারে, তাছাড়া আর কোনো ময়লাই এটা টানতে পারে না। এটা এতটাই বাজে। আপনার সাধারণ যদি একটা চুলও আটকে যায় তাহলে ওই যে পাখাটা আছে যেটা ঝাড়ুর মতো যেটা, ওটা বন্ধ হয়ে যায়, ওটা আর চলে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।